এক পরিচিত মেয়ে ছিল যে কিনা নিজেকে সবসময় বেয়াদব দাবি করতো, সবাইকে বলতো সে বেয়াদব। ইভেন তার মা বাবাও খুব গর্ব করে বলতো তার মেয়ে বেয়াদব। তো সেই বেয়াদবের সঙ্গে কিন্তু সেই মেয়ের সাথে তার মতো করে ট্রিট করা হয়, সে যেটা সবার সাথে করতো, সে যেটা পছন্দ করতো আর কি, আর সে যেটা নিজেকে দাবি করতো। ও মা, তারপর থেকে দেখি যে তার ফ্যামিলি কেউই কথা বলে না, তার ফ্যামিলি কেউই যোগাযোগ রাখেনি। কারণ কি, তার মেয়েকে বেয়াদব বলা হয়েছে, তার মেয়ের সঙ্গে নাকি বেয়াদবি করা হয়েছে। আমি আসলে বুঝলাম না, তার সে তো নিজেকেই দাবি করছে বেয়াদব, তাহলে আমি বললে সমস্যা কোথায়? তুমি যখন নিজেকে দাবি করছো বেয়াদব, তুমি সবার সঙ্গে যেটা করছো, তাহলে তোমার সঙ্গে সেটা করলে তুমি কেন মানতে পারছো না বলো তো? কিছু কিছু জায়গায় একজন বলতো সে গালাগালি খুব পছন্দ করে, সে গালি ছাড়া কথা বলতে পারে না। একদিন তাকে না একটা গালি দিয়ে কথা বলা হয়েছিল, বুঝলাম না তারপর থেকে সে আর কথা বলে না কেন। না মানে সে তো গালাগালি করতেই পছন্দ করে, তাহলে এখানে দোষ কোথায়? একজন মানুষ সবসময় সবাইকে ইগনোর করে চলে, সবসময় সে পছন্দ করে সে সবাইকে ইগনোর করবে। কিন্তু বিপত্তি কখন ঘটলো জানেন? তাকে একদিন আমি ইগনোর করে চলে গেলাম, সেটা নাকি আমার অন্যায় হয়ে গেছে। মানে সে তো ইগনোর করা পছন্দ করে, কিন্তু সে কেন এটা পছন্দ করতে পারছে না, মেনে নিতে পারছে না, আমি আসলে কিছুই বুঝতে পারছি না। এক মহিলা আছে যার কিনা সবসময় কুটকাচাল খুব পছন্দ, সে সবসময় এটা নিয়ে বেশ বড়াই করে। কিন্তু তাকে নিয়ে সেদিন যখন বলা হলো, বুঝলাম না সেদিন পরে থেকে সে আর কথা বললো না কেন। এই এত কেন কেন কেনর ভিড়ে আমি আসলে উত্তরগুলোই পাই না। তাহলে তোমরা এগুলো করো কেন বলো তো? কেন করো? যে থেকে থেকে সবার সঙ্গে বেয়াদবি, অযথা বেয়াদবি, নিজেকে জাহির করা বেয়াদব হিসাবে, তুমি কি কখনো ভেবে দেখেছো যে তুমি যে বেয়াদবিটা করছো দুদিন পরে ওই বেয়াদবিটা নিতে পারবে কিনা? তুমি মার সাথে হওয়া বেয়াদবিটা তুমি নিতে পারবে কিনা সেটা কখনো ভেবে দেখেছো? পারবে না কিন্তু, ইভেন পারোই নি। কাউকে আঘাত দিয়ে কথা বলা যদি কোনো আর্ট হয়ে থাকে, কাউকে ছোট করে কথা বলা যদি কোনো আর্ট হয়ে থাকে, বা থেকে থেকে তাকে তাদের সঙ্গে বড় মানুষদের সঙ্গে বেয়াদবি করা, অভদ্রতা করা যদি কোনো আর্ট হয়ে থাকে, মিন তোমার কোনো আর্ট হয়ে থাকে, তাহলে তুমিও মাথায় রেখো যে এই আর্টটা কেউ একজন চর্চা করতে পারে, সেটা তোমার উপরেই করতে পারে। তাই কার সঙ্গে কি আচরণ করছো সেটা মাথায় রাখা উচিত, কারণ দুদিন পরে সেম জিনিসটা তোমার সঙ্গে হতে পারে। ওই যে কর্মফল, সেম জিনিসটা তোমার সঙ্গে ঘুরে আসতে পারে, তখন কি সহ্য করতে পারবে? জীবন সীমিত, জীবনে সীমিত কিছু মানুষ থাকে, তাদের নিয়ে চলতে না পারলে একা থাকো, একা বাঁচো, নিজের জীবন তৈরি করো, কিন্তু তোমার কোনো অধিকার নেই কারোর সঙ্গে অযথা বেয়াদবি করো। এই বেয়াদবিটা তোমার সঙ্গে কেউ চর্চা করতে পারে।